ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, কর এক শাখা এর পত্র নং এত, তারিখ চব্বিশ তিন চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে ট্যাকসেস আপিলাত ট্রাইব্যুনালের অধীনে রাজস্ব খাতে গ্রেড তেরো এর দুইটি, গ্রেড চোদ্দ দুইটি পদে যথাক্রম তিনটি ও পাঁচটি, গ্রেডে ষোলো এর ছয়টি এবং গ্রেড বিশের চারটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে অনলাইনে টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। পদের নাম উচ্চমান সহকারী। পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা ছয়টি। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ হতে হবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচটি পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এক সাত চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে তিরিশ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং ক হতে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ এক নয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। পরীক্ষার ফি বাবদ এক হতে চার ক্রমিকের জন্য দুইশত টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুইশত তেইশ টাকা এবং পাঁচ নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইনে জমা দিতে হবে। আবেদন করবার পূর্বে ডিসক্রিপশন হতে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন ফর্মটি পূরণ করবেন এবং কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। এ ধরনের বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।